ডিনারে যখন তোমাদের দাদা ভাত রুটি কিছুই খেতে চায় না, রাত বারোটা বেজে গেলেও এভাবে পিৎজা বানিয়ে দিতে হবে। সত্যি কথা বলতে এই পিৎজা খেতে এত বেশি সুস্বাদু হয় যে তোমাদের দাদা শুধু অজুহাত খোঁজে এটা খাওয়ার জন্য। তো এই পিৎজা বানানোর জন্য প্রথমেই যেটা নিতে হবে একটা বড় সাইজের বাটি, তার মধ্যে দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। আর এখানে প্রায় এক কাপ মতো উষ্ণ গরম জল নিয়েছি। জলটা ঢেলে দেওয়ার পর দিয়ে দিতে হবে এক চামচ চিনি, সামান্য পরিমাণে নুন, মানে স্বাদ মতো নুন, তার সঙ্গে দেড় চামচ ইস্ট। ভালো করে তিনটি উপকরণ মিশিয়ে নেওয়ার পর সঙ্গে সঙ্গেই দিয়ে দিতে হবে ময়দা বা আটা, যে যেটা দিয়েই বানাতে চাও সেটা দিয়েই বানানো যাবে। তো এখানে আমি ময়দা নিয়েছি। প্রথমে এক কাপ ময়দা ভালো করে মিশিয়ে নেব, তারপর আবারও এক কাপ মতো ময়দা অ্যাড করে দেব। এভাবে অল্প অল্প করে ময়দা অ্যাড করতে হবে, মানে যতটুকু ময়দা লাগবে ঠিক সেই হিসাবে অ্যাড করতে হবে। এখানে আমার আড়াই কাপ মতো ময়দা লেগেছে। ডোটা খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। নর্মাল যে রুটির ডো বানায় তার চেয়ে একটু নরম করেই ডোটা বানাতে হবে। কিচেন স্ল্যাবের মধ্যে নিয়ে এখন ভালো করে একবার মথে নিতে হবে। একটু মসৃণ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ সাদা তেল। তেলটা দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে এক দুই মিনিট মথে নিতে হবে। ভালো করে মথে নেওয়া হয়ে গেলে একটা স্মুথ এরকম বল বানিয়ে নিতে হবে। তারপর যে বাটির মধ্যে ডোটা মেখে নিয়েছিলাম তাতেই অল্প তেল দিয়ে ডোটাকে রেখে দিয়ে এখন এটা র্যাপিং পেপার দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এটা একটু গরম জায়গার মধ্যে রাখবে, ওই তিরিশ মিনিট মতো রেখে দিচ্ছি। এদিকে একটা পিৎজা সস বানিয়ে নিচ্ছি। আমার কাছে পিৎজা সস নেই, তো হোমমেড সস দিয়ে পিৎজা সসটা বানাবো। টমেটো কেচাপ নিয়েছি হট অ্যান্ড সুইট, আর তার সঙ্গে অ্যাড করেছি চিলি ফ্লেক্স, আর এখানে সেজওয়ান সস ছিল সেটাও অ্যাড করেছি চার চামচ মতো। সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে চিলি ফ্লেক্স অ্যাড করবে। এখন তোমাদের তিরিশ মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ডোটা ফুলে ফেপে দারুণ হয়েছে। ইস্টের কোয়ালিটি ভালো হলে ঠিক এই রকমই do ready হয়ে যাবে। আমি তোমাদের সাজেস্ট করছি যে কোনো বেকারি আইটেম বানাতে হলে এইরকম ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট ব্যবহার করবে, খুব ভালো ফলাফল পাবে। এখন ভেতরের বাতাসটা ভালো করে বের করে দিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটি করবে, তাহলে ইস্টের যে গন্ধ সেটা সম্পূর্ণ চলে যাবে। ভালো করে পাঁচ মিনিট মথে নেওয়ার পর একদম স্মুথ করে নিয়েছি। এখন একটা স্টিলের প্লেট নিয়েছি নর্মাল সাইজে, তার উপরে দিয়েছি একটা বেকিং পেপার, অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে ডোটা রেখে দিতে হবে। আর হাত দিয়ে টেনে টেনে ঠিক এরকম বড় একটা রুটির মতো করে নিতে হবে। তারপর আমি যেভাবে ভাঁজ করে নিচ্ছি সাইডগুলো হুবহু সেইভাবে ভাঁজ করে নেবে। আর পিৎজা যখনই বানাবে বাড়িতে কখনোই বেলনি দিয়ে বেলবে না, হাত দিয়ে যতটা পারবে একদম বড় করে নেবে। তো এখন একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ফুটো করে দিতে হবে, কারণ এভাবে ফুটো না করলে এটা ফুলে ফেপে একদম পাউরুটির মতো হয়ে যাবে।
তো সাইডগুলোও ঠিক কাঁটা চামচের সাহায্যে এইভাবে ফুটো করে দিয়েছি। এবার যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণ ঢেলে দেওয়ার পর এখন চারিদিকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তো চামচের সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ। যে যেমন চিজ খেতে পছন্দ করো সেই হিসাবে চিজটা এখানে অ্যাড করবে। এখন পিৎজাটাকে সাজিয়ে নেওয়ার জন্য ক্যাপসিকাম, বেল পেপার, পেঁয়াজ আর নিয়েছি ভুট্টা দানা। এখন সমস্ত কিছু এইভাবে সাজিয়ে নিতে হবে। তারপর ভুট্টা দানাগুলো উপরে ছড়িয়ে দিতে হবে। উপর থেকে আরও সামান্য পরিমাণে চিজ দিয়ে দিচ্ছি। আর এখানে যে নর্মাল চিজ কিউব পাওয়া যায় সেটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে ভালো লাগে তাই অ্যাড করেছি। সাইডগুলো বাটার ব্রাশ করে নিতে হবে। তো অল্প একটু বাটার সাইডগুলোতে ব্রাশ করে নিচ্ছি, তাহলে কালারটাও খুব ভালো আসবে। উপর থেকে সামান্য পরিমাণে অরিগ্যানো চিলি ফ্লেক্স দিয়েছি, তোমরা চাইলে বেক করার পরেও দিতে পারো। এখন এটা চুলোতে বেক করে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। আর তোমরা চাইলে স্টিলের যে কোনো পাত্রের মধ্যেও বেক করে নিতে পারো বা স্টিলের যে কড়াইগুলো হয় তার মধ্যেও বেক করে নেওয়া যায়। এবার পিৎজার প্লেটটাকে স্ট্যান্ডের মধ্যে রেখে ঢাকা দিয়ে দিতে হবে। আর চুলোর ফ্লেম মিডিয়ামেই রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে তিরিশ মিনিট ওয়েট করব। তিরিশ মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে এটা বেক হয়ে গেছে। চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। প্লেটের ওপরে যে বেকিং পেপারটা দিয়েছিলাম সেটাও আলাদা করে নিয়েছি। এখন গরম গরম সার্ভ করব। তো দেখতেই পাচ্ছ একদম দারুণ হয়েছে। তোমাদের দাদা এটা দেখার পর তো মহা খুশি। এই পিৎজা বানাতে আমার এক ঘন্টা মতো সময় লেগেছে। এক ঘন্টায় পারফেক্ট পিৎজা একদম বাড়িতে রেডি হয়ে যায়। এখন এটা তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো ভেতরটা একদম নরম হয়েছে আর উপরটা সেরকম মুচমুচে, একদম পারফেক্টভাবে বেক হয়েছে। তো অবশ্যই এইভাবে আমার রেসিপি ফলো করে একবার হলেও পিৎজা বানিয়ে দেখবে, আর যাকে খাওয়াবে সে তোমাকে রিকোয়েস্ট করবে আবার বানিয়ে দেওয়ার জন্য, এত বেশি সুস্বাদু। ভেতরটা দেখতে পাচ্ছ স্পঞ্জের মতো হয়েছে, একদমই পারফেক্ট। তো আজকের রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। আর রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে।